লামার তালুক সমাজ কল্যাণের যত নওজোয়ান, দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান। হয় আল্লাহ, দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান। সংগঠনের সম্মানিত সভাপতি যিনি, তিনি হলেন শামসুজ্জামান ভাই, মোরা তাকে চিনি, আমরা সবে তাকে চিনি। সংগঠনের বর্তমান সেক্রেটারি যিনি, তিনি হলেন দুলাল ভাই, মোরা তাকে চিনি, আমরা সবে তাকে চিনি। বর্তমান আর্টিস্টম্যান দেখতে পাচ্ছেন যিনি, তিনি হলেন কালাম ভাই, মোরা তাকে চিনি, আমরা সবে তাকে চিনি। আরো বেশি ভালো কাজের তৌফিক করো দান আল্লাহ, আরো বেশি ভালো কাজের তৌফিক করো দান। দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান, হয় আল্লাহ, দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান। লামার তালুক সমাজ কল্যাণের যত নওজোয়ান, আমরা লামার তালুক সমাজ কল্যাণের যত নওজোয়ান, দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান, হয় আল্লাহ, দুনু জগতে তাদের বাড়িয়ে দাও সম্মান, হয় আল্লাহ।
খুব সুন্দর।